হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকে ভিডিওতে একটা মূল্যবান বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আপনারা আমরা যারা প্রবাসে নতুন যাই তাদের জন্য খুবই খুবই জানা জরুরি। এই ভিডিওটা যদি সম্পূর্ণ আপনারা দেখেন, আশা করি আপনাদের প্রবাসে গিয়ে কি কি কাজগুলো করবেন সেগুলা আপনারা ক্লিয়ারভাবে বুঝে যাবেন, আর আপনাদের বিভ্রান্তিতে পড়তে হবে না। তো কথা বেশি না বলে চলেন শুরু করা যাক। ওয়ান, এক নম্বরে ধৈর্য। প্রবাস মানেই ধৈর্য। প্রবাসে আসলেন মানে আপনাকে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। তো আমরা অনেকেই আসি, প্রবাসে আসার পরে দেখা যায় যে অনেক ঝামেলা তৈরি হয়, বিভ্রান্তিতে পড়তে হয়, আর যা আসলে আশা করে আসছি সেটা হচ্ছে না, হয় না। তো এগুলো নিয়ে আমরা অনেক মানে বিভ্রান্তিতে পড়ে যাই। তো সেটা আসলে যদি বিভ্রান্তি মাথায় নিয়ে আপনি টেনশন নিয়ে পড়ে থাকেন তাহলে আসলে সমাধান আসবে না। আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ আল্লাহ ধৈর্যশীলের পক্ষে আছেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো ধৈর্য ধরার চেষ্টা করবেন। ধৈর্য যদি ধরেন ইনশাল্লাহ একদিন আপনার জন্য ভালো কিছু হতে পারে। দুই নাম্বার যে কথাটা বলবো সেটা হচ্ছে কফিলের সাথে সুসম্পর্ক বজায় রাখা। তো যারা আসবেন তারা কাজের পাশাপাশি আপনার যে কফিল তাকে তার সাথে পরিচয় হবেন এবং তার সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। কেননা কফিল হচ্ছে আপনার গ্যারান্টার। কফিলের মাধ্যমেই আপনি সৌদি আরবে টিকে থাকবেন। তারাই আপনাকে সকল প্রকার সুযোগ সুবিধা ব্যবস্থা করে দিবে। তো সে পর্যায়ে আপনার অবশ্যই কফিলের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। তাই সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। তিন নাম্বার যেটা করবেন সেটা হচ্ছে কাজে বা যে জায়গায় যান না কেন, যাদের আপনার সিনিয়র জুনিয়র যাদের পাবেন তাদের সাথে অবশ্যই সুসম্পর্ক বজায় রাখবেন এবং তাদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা রাখবেন। তাতে করে আপনার যেটা হবে সেটা হচ্ছে একটা বন্ডিং হবে তাদের সাথে। আপনি একটা বন্ধুত্ব স্বরূপ আচরণ যদি করেন তাহলে হয়তোবা তার কাছ থেকে আপনি অনেক বড় উপকার পেতে পারেন। সেই উপকার বলতে এটা না যে আপনি আসলে টাকা লেনদেন, এটার কথা বলিনি। আপনি হয়তোবা আজকে খারাপ অবস্থায় আছেন, কারো না কারোর মাধ্যমে আপনার হয়তোবা ভালো একটা কাজের সন্ধান পেতে পারেন বা ভালো একটা পরামর্শ পেতে পারেন। তো বিদেশে আপনার একটা ভালো পরামর্শেরও প্রয়োজন রয়েছে, তো তাতে করে আপনার সঠিক ভালো বন্ধুর প্রয়োজন। তো আপনি চেষ্টা করবেন সবার সাথে সুসম্পর্ক বজায় রাখার। চার নাম্বার যে কথাটা বলবো সেটা হচ্ছে সকল ডকুমেন্ট, আপনার যে লিগেল যা সকল ডকুমেন্ট আছে সেগুলো আসলে সুন্দরভাবে মোবাইলে সংরক্ষিত রাখবেন। ছবি আকারে অথবা ডকুমেন্ট করে আপনি মোবাইলে সংরক্ষণ করে রাখবেন। কারণ আপনাকে যে কোনো সময় যে কোনো কোম্পানি বা যে যার মাধ্যমে কাজ নিতে চান, কোনো কফিল বা যে কোনোভাবে আপনি যদি কোনো কাজ নিতে চান বা কোনো ক্ষেত্রে আপনার প্রয়োজন হতে পারে, তো সেগুলো যদি আপনার ফোনে সংরক্ষণ করা থাকে খুব সহজেই সেগুলো হ্যান্ড ওভার করতে পারবেন এবং আপনার প্রয়োজনীয় ফাইলগুলো হস্তান্তর করে ভালো কাজের সন্ধান পেতে পারেন। পাঁচ পাঁচ নম্বর যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আপনার ফোনটা কখনোই হাতছাড়া করবেন না। ফোনটা সবসময় আপনার কাছে রাখবেন। তার মানে এটা বলিনি যে আপনি কাজ বাদ দিয়ে সারাদিন ফোন চাপাচাপি করবেন। ফোনটা সবসময় আপনার সাথে রাখার চেষ্টা করবেন। এমনকি আপনি অশ্রমে গেলেও ফোনটা আপনার সাথে রাখবেন। কারণ আপনি যখন কোনো কাজের সন্ধানে কোনো জায়গায় আপনার সিভি জমা দিবেন অথবা কারোর সাথে কথা বলে রাখবেন, তো সেই লোকটা আপনাকে অবশ্যই কল দিতে পারে। তো একটা কল দেওয়ার পর অনেক সময় হয় কি যে অনেকেই ব্যস্ত লোক থাকে, তারা ব্যস্ত থাকতে পারে, একটা কল দিল আপনি ধরতে পারলেন না, পরবর্তীতে আর কল দিল না, তো তাতে করে আপনার লস হয়ে যাবে। আর তার জন্য আপনাকে অবশ্যই ফোনটা এভরি টাইম সাথে রাখার চেষ্টা করবেন। তো যে কোনো সময় তারা যোগাযোগ রাখার চেষ্টা করে আপনি যদি যোগাযোগ করেন হয়তোবা আপনার জন্য ভালো কিছু হতে পারে। ছয় নম্বর যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আপনার মনোযোগী হওয়া। তো আপনাকে অবশ্যই মনোযোগ সহকারে কাজ করতে হবে। কাজ যেই মনেই হোক না কেন আপনাকে মনোযোগী হয়ে কাজ করতে হবে। আপনি হুট করে নতুন করে আসলেন, আইসা দেখলেন যে আপনার আহ, মানে কাজ আপনাকে দিয়ে বেশি করে নিচ্ছে, এটা সেটা, মানে বিভিন্ন ঝামেলা। যাই হোক না কেন আপনি যে কোনো কাজই করেন না কেন, ফার্স্ট অফ অল আপনারা যারা আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে কোনো কাজেই আপনাকে দেখতে কেন কাজটা মনোযোগ দিয়ে করার চেষ্টা করবেন। আপনি যদি কাজটা নাও জানেন তাতে করে কি হবে, আপনি মনোযোগ দিয়ে যদি করেন কিছুটা শিখতে পারবেন। আর আপনার এই মনোযোগী হওয়ার কারণে আপনার পাশাপাশি যারা থাকবে তারা অবশ্যই আপনার প্রতি একটা আহ, দৃষ্টি রাখবে। যখন দেখবে যে আপনি মনোযোগী হয়ে কাজ করেন তখন তারা অবশ্যই আপনাকে কাজটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে আপনার মনোযোগের কারণে। আপনি অবশ্যই কাজে মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন, অমনোযোগী হবেন না। সাত সাত নম্বর যে বিষয়টা বলবো সেটা হচ্ছে সৌদি আরবের রাস্তাঘাট এবং বিভিন্ন আহ, নিয়মাবলীগুলো ভালো করে জানার চেষ্টা করবেন। কেননা সৌদি আরবে অনেক নিয়ম কানুন আছে যেগুলো আসলে লঙ্ঘন করলে আপনাকে পেতে হতে পারে কঠিন শাস্তি বা পানিশমেন্ট। তো সেই জন্য আপনি সৌদি আরবের যে নিয়ম কানুন আছে সেগুলো অবশ্যই জানার চেষ্টা করবেন। রাস্তা কীভাবে পার হতে হবে, কোন জায়গায় আপনাকে ভিডিও করতে হবে, কোন জায়গায় করা যাবে না, কোন জায়গায় ছবি তুললে সমস্যা হতে পারে, তো এগুলো আপনাকে জানতে হবে। তো এগুলো নিয়ে আমি আসলে বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা রাখবো, চোখ রাখবেন আমার চ্যানেলে ইনশাল্লাহ। তো আট নম্বরে যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে আপনি বেকার বসে না থাকা। তো আপনি সৌদি আরবে আসলেন, আসার পরে আপনাকে একটা কাজ দিল, সে কাজটা আপনার পছন্দ হয়নি বা ওই কাজটা আপনি জানেন, তো আপনি কাজটাতে সাহস করে গেলেন, বেকার থেকে গেলেন, এটা আপনার জন্য একটা মস্ত বড় ভুল হবে। তো আপনি চেষ্টা করবেন আপনাকে যে কাজই দেওয়া হোক না কেন আপনি যতটুকু পারেন মনে সাহস নিয়ে শুরু করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ হয়তোবা একসময় আপনার এই সাহসের কারণে কাজটা আপনি শিখে যেতে পারেন আর করতে পারেন। সৌদি আরবে আসার পরে আপনি কাজ না করে যদি একটা দিন বসে থাকেন, একটা দিন একটা দিনই আপনার থেকে চলে গেল। আপনার আপনার ফ্যামিলি ছেড়ে, দেশ ছেড়ে আপনি প্রবাসে আসছেন টাকার জন্য। তো আপনি যদি এই কাজ না ও কাজ করতে থাকেন, বসে থাকেন, তাহলে আপনার জন্য অনেক লস হয়ে যাবে। তো চেষ্টা করবেন কন্টিনিউ আপনারা যে কাজই পান না কেন সেই কাজটাই সাহস করে করার চেষ্টা করবেন। আর কাজ তো কেউ মায়ের পেটে থেকে শিখে আসে না, করতে করতে শিখে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে এই আটটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার ছিল। তো আমি চেষ্টা করছি আপনাদের সকল বিষয়গুলো বোঝানোর চেষ্টা করছি। তো আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টস করে জানিয়ে দিবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর প্রবাস সম্বন্ধে যে কোনো তথ্য যদি আপনার জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সকল তথ্য দিয়ে সহযোগিতা করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।